পরীক্ষার হলে পরীক্ষার হলে কিচ্ছু পারি না, কিচ্ছু না, কিচ্ছু না। এক ঘন্টা হয়ে গেছে, খাতার উপরে নিজের নামটা লেখা আর এক নং প্রশ্নের উত্তর লেখা, খাতার দিকে তাকায় আছি, আর আমার পিছের বন্ধু লেখা ফাটায় ফেলাইতেছে, লেখা ফাটায় ফেলাইতেছে। দেখা দেখা যে লিখবো তার উপায় নাই, কড়া গার্ড। এমন একটা অবস্থা, মনে হয় যে স্যার মনে হয় যে স্যার বন্দুক নিয়ে দাঁড়ায় আছে। দেখা দেখি বা কথা বললেই ডিচা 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 ডিচা। কেমনে দেখবো, দেখা দেখারও সুযোগ নাই। এই অবস্থায় একটা কাহিনী হইল। কাহিনীটা হইল, আমার পিসের বন্ধু হঠাৎ আমার কাঁধে হাত রেখা বলল, কিরে কিছু লেখস নাই? দেই তো, কিছু লেখস নাকি দেই তো, সাদা খাতা কেন, কিছু লেখস নাই? এইটা আবার স্যার দেখা ফেলল। খেলা শুরু, খেলা শুরু, খেলা শুরু। স্যার আমাকে বলল, ওই ছেলে, তুমি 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 পিসের জনকে দেখাও কেন, পিসের জনকে দেখাও কেন? খাতা ঢাকো, খাতা ঢাকো, খাতা ঢেকে লেখো। ওই পিসের ছেলে, তুমি তুমি সামনেরটা দেখো কেন, সামনেরটা দেখো কেন, দূরে দূরে। আর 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 তুমি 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 পিসের জনকে দেখাইতেছো কেন? খাতা ঢাইকা প্রশ্ন দিয়ে ঢাইকা সুন্দর করে লেখো। আর পিসের জন সাবধান, ভুলেও সামনেরটা দেখবা না। ওই সামনের ছেলে, তুমি তুমি পাশ করলে পাশ করবা, পিসের জনকে পাশ করানোর দরকার আছে? দরকার নেই, তুমি তোমারটা লেখো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ।